So hello guys, this is your boy S B from Travel T V. Welcome back again our another new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সো আপনি যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের চ্যানেলের নতুন ভিডিও আপনি দেখতে পান। সো আর দেরি না করে শুরু করতে যাচ্ছি আজকের নিউ ভিডিও। সো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। এখানে কিছু কিছু রেস্টুরেন্টে মিউজিকও প্লে হয়, রোমান্টিক মিউজিক, যাতে করে কাপলরা এসে তারা তাদের খাবার উপভোগ করতে পারে।
Hello, my friend.
Yes, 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 say hi.
Greek salad here, the best Greek salad. It's very nice. Hello, where are you from?
I'm from Bangladesh.
Bangladesh. You welcome Bangladesh in Greece.
Yeah.
This is Greek salad, the best.
Okay.
Number one. It's my friend Alex. He's the best.
Alex, how are you?
Fine.
I'm good, bro. So, এটা একটা ম্যানেজমেন্টের লোক ছিল আসলে এই রেস্টুরেন্টের। ওনার যে এদেশে যে লোকাল গ্রিক সালাদ, ওটার প্রমোট করে দিল। আপনারা যারা গ্রিক খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু তাদের কিন্তু অবশ্যই গ্রিকে আসতে হবে। আর আসতে হলে আরো অনেক কিছু ইনফরমেশন জানতে হলে আমার এই পেজটাকে বা আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। So, here we
And she just assumed.
আর একটা বিউটিফুল রেস্টুরেন্ট, কিছু মানুষ বসে তারা তাদের খাবার উপভোগ করতেছে। একটা বিড়াল, আসাস।
Hola. Γεια σας.
দুইজন বিউটিফুল লেডি, তারা ফ্রেন্ডস, কথা বলতেছে। এখন সবগুলো আসলে কাপড় চোপড় যে সবগুলো আছে এগুলো এখন আসলে অফ টাইম, মোটামুটি রাত হয়েছে নয়টা ওরকম কিছু একটা। এরপরে এখানে একটা স্ট্রিট শপ, এটা হইতেছে নারিকেলের বিভিন্ন মিষ্টি জাতীয় কিছু তৈরি করে একটা আঙ্কেল বিক্রি করেন মূলত। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এখানে আরো একটা ব্যাগের দোকান আর কিছু অর্নামেন্টস লেডিস। যদি বাইরে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি কিছুটা এরকম। আরো একটা শপ, এখানে কিছু রেস্টুরেন্ট, লোকজন বসে তারা তাদের খাবার উপভোগ করতেছে। সবকিছু মিলিয়ে অসাধারণ। আর কিছু রেস্টুরেন্ট, এটা একটা আইসক্রিম বার ইয়োগে, এটা সামনের এটাও একটা আইসক্রিম বার, একটা বারবি ডল টাইপের কিছু একটা সাজিয়ে রাখছে ওনারা। আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। So hello, hi.
ওনাদের শপের যে মেনিউগুলো এগুলো সাজিয়ে রাখছেন, চেক আউট করতে পারবেন কাস্টমাররা আইসা।
Hello guys, welcome, welcome. Welcome to the party tonight.
হুম? ওই
Εσύ έχεις δει ένα νεοκλασικό.
কারণ যে এইসব দেশে যেনারা আসেন আসলে টুরিস্টরা বেশিরভাগ কিন্তু লোকাল যে খাবারগুলো এগুলো আর সি ফুড কিন্তু খাইতে অনেক বেশি পছন্দ করে। মানে এখানকার সি ফুড এবং কি লোকাল ফুডগুলো। এখানে কিছু কাপল তারা কিন্তু তাদের নিজেদের ক্যামেরা বন্দি করতেছেন, মেমোরিজ গুলো সেভ করতেছেন। সবকিছু মিলিয়ে আসলে অসাধারণ কিছু মুহূর্ত। আর এই যে এই যে রেস্টুরেন্ট, এটা কিন্তু লাইটিং অনেক বেশি আসলে।
সো সব কিছু মিলিয়ে আসলে আমাদের কিন্তু বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আমাদের ব্লগটা আজকের এখানে শেষ করতে হইতেছে। দেখা হইতেছে আগামী কোনো একটা ব্লগে, কোনো একটা সুন্দর প্লেসে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন। স্টে টিউন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিতে থাকুন। আর he is a man. আর সব কিছু মিলিয়ে আমাদের চ্যানেলটাকে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করুন এবং কি আমাদের চ্যানেলের যে লিঙ্কটা ওইটা কিন্তু আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করুন, যাতে করে আমরা আমাদের যে একটা লক্ষ্য সেট করছি ওই লক্ষ্যটা আমরা পৌঁছাতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের উপহার দিতে পারি। এই আশা প্রত্যাশা নিয়ে আমি রাখতেছি আপনাদের এসবি। বাই।